হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমরা দেখতে চলেছি 2008 সালে মুক্তি পাওয়া অ্যাডভেঞ্চার মুভি। মুভিটির নাম সিটি অফ ইম্বার। তো গাইস, দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। তবে আমি আছি আরিফ অফ ভয়েস আপনাদের সাথে। তো গাইস, মুভির শুরুতে দেখানো হয় সূর্যের মতো আরেকটা সূর্য পৃথিবীর কাছে চলে আসে। এই কারণে পৃথিবীতে অনেক ক্ষতি হতে থাকে এবং বিজ্ঞানীরা জানতে পারে যে পৃথিবী মানুষের জন্য উপযুক্ত নয়। এই কারণে বিজ্ঞানীরা মনে করে যে মাটির নিচে আরেকটা পৃথিবী বানাবে। সেই কারণে বিজ্ঞানী অ্যান্ড ইঞ্জিনিয়ার মিলে মাটির নিচে পৃথিবী তৈরি করে মানুষদের থাকার জন্য এবং বিজ্ঞানীরা শহরটির নাম দেয় এম্বার সিটি। কেননা বিজ্ঞানীরা এমন ব্যবস্থা করে জানি 200 বছর পর্যন্ত কেউ বাইরে না আসতে পারে, কারণ বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে যে এই পৃথিবীর অবস্থান 200 বছর পর্যন্ত থাকবে। কেননা বিজ্ঞানীরা একটা বক্স তৈরি করে, সেই বক্সে 200 বছর পর্যন্ত টাইম সেট করে দেয়, যাতে 200 বছরের আগে কেউ বক্সটি না খুলতে পারে। তারা এই শহর থেকে বাইরে কিভাবে যাবে তার ম্যাপ এবং অন্যান্য ইনফরমেশনগুলো এই বক্সের ভিতরে রাখে। তারপর আস্তে আস্তে দিন কেটে যায়, মাস কেটে যায় এবং বক্সের মালিকও চেঞ্জ হয়ে যায় এবং এইভাবে চলতে চলতে সবাই আস্তে আস্তে বক্সের কথাটি ভুলেই যায়। বক্সটি যে কোথায় আছে কারো আর মন থাকে না সেই বক্সের কথা। তারপর 200 বছর পর সেই বক্সটি একা একাই খুলে যায়, কিন্তু বক্সের ভিতরে কি আছে সেটা দেখার জন্য কেউই থাকে না সেখানে। এরপর আমাদের সেই শহরটিকে দেখানো হয় যে শহরে কিনা যার যার মতো কাজে ব্যস্ত, তবে তারা কে কি কাজ করবে সেটা মাত্র লটারির মাধ্যমেই নির্ধারিত করা হয়। কেননা এই শহরের ভিতরে কোনো বিদ্যুতিক লাইন নাই, তাই বড় বড় জেনারেটরের মাধ্যমে এখানে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এখন এই শহরের বয়স যেহেতু 200 বছর পর্যন্ত হয়েছে, তাই এই শহরের সবকিছু নষ্ট হতে যেতে চলেছে। কেননা এখানকার জেনারেটরগুলো এখন দুর্বল হয়ে গিয়েছে, এই জন্য এই শহরে প্রায় লোডশেডিং দেখা দেয়। তারপরে এখানে আমাদেরকে একটা স্মৃতি নামে মেয়েকে দেখানো হয়, কেননা সে এই শহরে ভালো একটি কাজ পেয়েছে, এই জন্য সে খুশি মনে তার দাদিকেই সবকিছু বলতে যায়। তখন তার দাদি তাকে বলে যে তোমার বাবার কথাটা মনে রাখা উচিত। আসলে শীতের বাবা মরে যাওয়ার আগে তাকে বলেছিল যে এই শহরের বাইরে একটা আলাদা দুনিয়া রয়েছে এবং কোনো একদিন সেই দুনিয়াতে সবাইকে ফিরে যেতে হবে। শীতের বাবা তাকে সেই বক্সের কথাও বলেছিল, কিন্তু স্মৃতি ওগুলো বিশ্বাস করতে পারে না। তারপর সেখানে একটা পাগলকে দেখানো হয় যে কিনা চিৎকার করে বলছে যে সে শহরের অন্ধকার জায়গায় একটা অদ্ভুত প্রাণী দেখেছে, কিন্তু তার কথা কেউই বিশ্বাস করে না এবং সেখান থেকে তাকে ধরে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে আমরা মাহিন নামে একটা ছেলেকে দেখতে পাই যে কিনা এইমাত্র কেবল কাজে এসেছে, এই জন্য সিনিয়র অফিসার তার উপরে রেগে যায়। এরা দুজন এখানে পাইপলাইন ঠিক করার কাজ করে। কাজ করার সময় তারা বুঝতে পারে যে এই শহরটি আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যাচ্ছে, কেননা এই শহরটিকে বাঁচাতে হলে তাদের অনেক সরঞ্জাম লাগবে যেগুলো কিনা এখানে কিছু নাই, এজন্য তারা কিছুই করতে পারে না। এজন্য মাহিন এগুলো মানিয়ে নিতে পারে না। সে শহরকে বাঁচানোর জন্য ম্যাপ নিয়ে সামনে এগিয়ে যেতে থাকে। মাহিন ম্যাপ নিয়ে চলতে চলতে একটা দরজার সামনে চলে আসে। তারপর সে যখন ম্যাপটি ভালোভাবে দেখে সে অবাক হয়ে যায়, কেননা এই দরজাটির অস্তিত্ব এই ম্যাপের ভিতরে কোথাও নেই। তারপর মাহিন কৌতূহলবশত দরজাটি খুলে ভিতরে প্রবেশ করে। সেখানে কিনা বড় একটি টানেল দেখতে পায়, কিন্তু সেখানে খুবই অন্ধকার ছিল। রাস্তাটিতে অনেক অন্ধকার থাকার জন্য মাহিন অন্য একটি রাস্তা দিয়ে চলে যায়। সে এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মাহিন তাদের স্টোর রুমে চলে যায়। সে দেখতে পায় স্টোর রুমের ভিতরে প্রায় খাবার শেষ হয়ে এসেছে। এটা দেখে সে অনেক দুঃখ পায়। ঠিক তখনই সেখানে গার্ড চলে আসে এবং তাকে ধরে সেখান থেকে বের করে দেয়। এদিকে দিন দিন তাদের শহরের অবস্থা আরো খারাপ হতে শুরু করে। এটা দেখে স্মৃতি তার দাদির কাছে ছুটে যায়। তখন তার দাদি তাকে কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু সে বলতে পারছিল না। কিন্তু স্মৃতি বুঝতে পারে যে তার দাদি তাকে কি বলতে চাচ্ছে। আসলে তার দাদি কিনা সেই বক্সটির কথা বলতে চাচ্ছিল। তারপর স্মৃতি তার পুরনো বাড়িতে বক্সটি খুঁজতে শুরু করে। অবশেষে তারা বক্সটি খুঁজে পেয়ে যায় এবং এই শহর থেকে তারা বের হওয়ার রাস্তা খুঁজতে থাকে। তারপর সিথি একটা মেসেজ নিয়ে এই শহরের প্রধানের কাছে যায়। সেখানে যাওয়ার পরে সে একটি কাচের ব্যাজ দেখতে পায়। এটা কিনা এই শহরের বের হওয়ার চাবি ছিল। এই চাবিটির আরেকটি অংশ স্মৃতির কাছে ছিল। তারপর সেখানে কারেন্ট চলে যায়। তখনই স্মৃতি সেই চাবিটি নিয়ে সেখান থেকে পালিয়ে যায় এবং তারা তাদের কাছে একটি কাচের টুকরো দিয়ে চাবি তৈরি করে, কেননা এটা হলো জেনারেটর রুমের চাবি। তারপরে মাহিন এবং স্মৃতি মিলে সেই জেনারেটর রুমের কাছে চলে যায়, কিন্তু তারা যাওয়ার সাথে সাথে সেই দরজাটি খুলতে পারে না এবং স্মৃতি সেই ম্যাপটি হাতে নেয় এবং ভালোভাবে পর্যবেক্ষণ করতে থাকে। তারপর স্মৃতি দেখে এই ম্যাপটির সাথে এই রুমটির অনেক মিল রয়েছে। এরপর এই ম্যাপটির সাহায্যে একটা স্টিয়ারিং খুঁজে বের করে এবং মাহিন অ্যান্ড স্মৃতি মিলে ঘোরানোর সাথে সাথে একটা গোপন দরজা বেরিয়ে আসে। তারপরে তারা কিনা সেই রুমের ভিতরে প্রবেশ করে। তারা রুমের ভিতরে প্রবেশ করে সেখানে একটি নদী দেখতে পায়। তাদের এই শহর থেকে বের হওয়ার একমাত্র পথ হচ্ছে এই নদীটি, কিন্তু নদীর সামনে একটা রোলার রয়েছে, যে কারণে তারা সেখান থেকে বের হতে পারছে না। কেননা তারা যদি এখান থেকে বের হতে চায় তাহলে তাদের একটি কাজ করতে হবে, সেটা কিনা পানির লেভেলটি তাদের বাড়াতে হবে এবং ওই রোলারের উপর থেকে বেরিয়ে যেতে হবে। তারপর তারা এরপর কি করবে সেটা ভাবতে থাকে। এরপর তারা তাদের ম্যাপ দেখে এই শহরের কন্ট্রোল রুমের ভিতরে চলে যায়। তারা দেখতে পায় যে এই শহরের সবকিছুই এই কন্ট্রোল রুমের ভিতর থেকেই কন্ট্রোল করা হয়, কেননা তারা তাদের ম্যাপ দিয়ে যেভাবে লেখা ছিল সেইভাবেই। এবং সামনে একটি সুইচে চাপ দেয়। সুইচে চাপ দেওয়ার সাথে সাথে সেই রোলারটি উল্টে ঘুরতে শুরু করে, কেননা যার ফলে পানির লেভেলটি তাড়াতাড়ি বাড়তে শুরু করে। কিছু সময় পর রোলারটি হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। রোলারটি হঠাৎ করে বন্ধ হওয়ার কারণে তাদের শহরের অনেক ক্ষয়ক্ষতি হতে শুরু করে এবং তাদের শহরের ভিতরে কিনা পানি ঢুকতে শুরু করে। এই অবস্থা দেখে এই শহরের প্রধান মনে করে এটা তাদের শেষ দিন, তাই সে ভয় পেয়ে খাবারের রুমের ভিতরে যে পালায়া থাকে। ঠিক তখনই সেখানে সেই অদ্ভুত প্রাণীটি চলে আসে এবং শহরের প্রধানকে সেখানেই মেরে ফেলে। এদিকে শহরের অবস্থা আরো খারাপের দিকে যাচ্ছে, কেননা নদীতে আরো পানি বাড়তেছিল এবং তারা অনেক কষ্ট করার পরে সব নিয়ন্ত্রণে আনতে পারে। এরপরে তারা এই শহর থেকে বের হওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নেয়। এরপরে মাহিন এবং স্মৃতি মিলে সেই নৌকাটির উপরে বসে পড়ে। তারপর তাদের দিকে একটি পানির বড় ঢেউ আসতে থাকে। তখন তারা বুদ্ধি করে ঢেউটিকে কাজে লাগিয়ে তারা রোলারটি পার করে ফেলে এবং তারা অনেক কষ্ট করার পরে সেখান থেকে বের হয়ে আসে নতুন দুনিয়াতে। কেননা তারা পৃথিবীকে দেখে অনেক অবাক হয়ে যায় এবং পৃথিবীর সৌন্দর্য উপভোগ করতে থাকে। ঠিক তখনই সেখান থেকে একটি পাখি উঠছিল এবং পাখিটির পিছু নেয় তারা এবং পাখিটি ছুটতে ছুটতে একটি খাদের সামনে গিয়ে পৌঁছায়া যায় এবং তারা যখন ওই গর্তের ভিতরে উকি দেয় তখন তাদের সেই পুরনো শহরটি দেখতে পায়। তারপরে তারা একটি সিটি তৈরি করে, সিটি তৈরি করে সেই খাদের ভিতরে ফেলে দেয় যাতে কিনা ওই শহরের সমস্ত মানুষজন বেরিয়ে আসতে পারে। সৌভাগ্যবশত সেই চিঠিটি মাহিনের বাবা পায়। চিঠি পেয়ে মাহিনের বাবা বুঝতে পারে যে মাহিন এবং স্মৃতি সেই পৃথিবীতে পৌঁছায় গেছে এবং সেখানে সবকিছু ঠিকঠাক আছে। তো গাইস, এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়। তবে আপনাদের যদি মুভি এক্সপ্লেনেশন ভিডিও দেখতে ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কোন ধরনের মুভি এক্সপ্লেনেশন ভিডিও দেখতে আপনি পছন্দ করেন সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তবে আমি আরিফ অফ ভয়েস বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।